আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় কর্মকাণ্ডের ন্যায় বিচারের দাবিতে যখন উত্তাল রাজ্য সহ গোটা দেশ এবং বিশ্বের বিভিন্ন অংশ, ঠিক এই অস্থির সময়ে স্কুল ছাত্রীদের সাথে অশালীন আচরণের অভিযোগ উঠল কোচবিহারের দুই নম্বর ব্লকের রাজারহাট উচ্চ বিদ্যালয়ে। আর এই গুরুতর অভিযোগ উঠল সংশ্লিষ্ট এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি স্থানীয় তৃণমূল নেতা অনুতোষ রায় ওরফে দানু বাবুর বিরুদ্ধে। বৃহস্পতিবার তার বিরুদ্ধে সোচ্চার হলেন ওই বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর একাধিক ছাত্রীদের পাশাপাশি বিদ্যালয়ের অন্যান্য পড়ুয়া এবং অভিভাবকেরা। তৃণমূল নেতার বিরুদ্ধে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ জানালেন তিনজন ছাত্রী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিদ্যালয় চত্বরে। আপনাদের আবারও একবার জানাই, আরজিকর সহ গোটা রাজ্য যখন আরজিকরের ঘটনার সাথে নারকীয় কর্মকাণ্ডের ন্যায় বিচারের দাবিতে উত্তাল, আর সেই সময় কোচবিহার দুই নম্বর ব্লকের রাজারহাট উচ্চ বিদ্যালয়ে অশালীন আচরণের অভিযোগ। আর এই গুরুতর অভিযোগ উঠল সংশ্লিষ্ট বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি স্থানীয় তৃণমূল নেতা অনুতোষ রায় ওরফে দানু বাবুর বিরুদ্ধে। বৃহস্পতিবার তার বিরুদ্ধে সোচ্চার হলেন বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর একাধিক ছাত্রীদের পাশাপাশি বিদ্যালয়ের অন্যান্য পড়ুয়া এবং অভিভাবকেরা। তৃণমূল নেতার বিরুদ্ধে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ জানালেন তিনজন ছাত্রী। চাঞ্চল্য ছড়িয়েছে বিদ্যালয় চত্বরে। অভিযোগ, বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর বেশ কিছু ছাত্রীকে ব্যক্তিগতভাবে ফোন করার পাশাপাশি তাদের হোয়াটসঅ্যাপে নোংরা, কুৎসিত এবং যৌন ইঙ্গিতপূর্ণ ছবি পাঠানোর পাশাপাশি এস এম এস করে চলেছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি এই অনুতোষ রায়। দীর্ঘদিন ধরে এই নোংরামি শুরু করেছেন তিনি। লোক লজ্জার ভয়ের পাশাপাশি ওই ব্যক্তির রাজনৈতিক প্রতিপত্তিকে ভয় পেয়ে মুখ বুজে সব সহ্য করছিলেন ওই ছাত্রীরা। সম্প্রতি আরজিকরের ঘটনা সামনে চলে আসার পর নিজেদের মৌনতা ভেঙে প্রতিবাদে সোচ্চার হয়েছেন তারা বলে এদিন জানান অভিযোগকারী ওই ছাত্রীরা। ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বত্র।
নমস্কার, আমি রাজারহাট হাই স্কুলের একটি স্টুডেন্ট। আমি নাম বলতে পারছি না, আমি জাস্ট এইটুকুই বলবো, অন্তুষ বাবু মানে অন্তুষ রায়, যিনি আমাদের স্কুলের এক কি বলে প্রধান শিক্ষক কি সেক্রেটারি, উনি আমাকে অনেক বাজে বাজে করতো বিগত এক বছর থেকে। Good morning, good night, good evening এসব চলতো। বাস আমিও ওনাকে মামা বলতাম, বাস চলে যেতাম মামা মামা বলে, হ্যাঁ মামা ভালো আছি, হ্যাঁ মামা খেয়েছি, এসব চলে যেত।
এইভাবে আস্তে আস্তে এই লাইনটা অনেকটাই ক্রস করে যাচ্ছিল। কি দু তিন মাস আগে আমাকে রাত এগারোটা কি বারোটা একটা এইভাবে মেসেজ করতো। তো আমি অত রাত্রে আমি ফোনটা ইউজ করতাম না, ফোনটা রেখে আমি শুয়ে পড়েছিলাম। ফোনটা আমার কাছে থাকে না, গার্জিয়ানের কাছে থাকে। আর অনেকক্ষণ তো আমার নেট অন থাকে, অনেকক্ষণ তো মেসেজ চলতে, মানে অনেকক্ষণ তো ফোন মানে মেসেজ আসছে। আমি ফোনটা মার কাছ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি দেখি তো কিসের মেসেজ। আর দেখি অনুতোষ বাবু মানে অনুতোষ রায় অনেকক্ষণ তো মেসেজ করছে। তো মেসেজগুলো গিয়ে মানে পড়া অযোগ্য, মানে পড়ার মতো নয়, কয়েকটা খারাপ খারাপ বাজে বাজে ফটো যাকে বলে, আর মানে ওনার পার্সোনাল পার্টের কয়েকটা ছবিও আমাকে পাঠিয়েছে। পার্সোনাল পার্টের ছবিগুলো পাঠিয়েছে, পাঠিয়ে বলছে যে দেখো কেমন। আমি বলে আর কোনো কথা মানে জাস্ট স্তব্ধ হয়ে গেছি। সকালবেলা আমি মাকে বাবাকে আমার বাড়ির গার্জিয়ান সবাইকে জানালাম যে বাবা মা আমার সাথে এমন এমন ভাবে কথা বলেছে, এখন আমি কি করব? বলছে যে তুই চিন্তা করিস না মা, কেউকে কিছু বলতে হবে না, চুপ করে থাক। কিন্তু এখন চুপ করার মতো কিছু নেই, কিন্তু এখন চুপ করার মতো কিছু নেই। তাও বাধ্য হয়ে আজকে আমি যেহেতু ওই হত্যাকাণ্ডের বিষয়টা যখন উঠে এসেছে, আজকে আমি বলতে বাধ্য হয়েছি স্যারকে যে স্যার এগুলো যে আপনারা করছেন যে নারী নির্যাতনের পাশে দাঁড়াতে, কিন্তু আপনাদের স্কুলের স্টুডেন্টদের সাথে যে এইভাবে করছে, এইভাবে আচরণ করছে, স্যার বলছে কে? বললাম অনুতোষ বাবু, অনুতোষ রায় কি করছে আমার সাথে, এগুলো সব স্যারকে বললাম। তো স্যার তারপরে এগুলো স্টেপ নিল। তো এখন আমরা সবাই চাচ্ছি, আমরা স্কুলে সব স্টুডেন্ট যাচ্ছি যে আমি চাই, মানে বিচার সবাই চায় না, শাস্তি হোক, কঠোর থেকে কঠোর শাস্তি হোক। নমস্কার, আমি।
আপনার মেয়ের প্রতি একটা অভিযোগ আনা হচ্ছে যে তার স্কুলে আসার পরে তাকে আহ, বেশ কিছু খারাপ ধরনের এস এম এস করা হয়েছে, কি শুনেছেন যদি আহ, কি এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন বিয়ে ছাত্র বিচার চাচ্ছে, বিচার হবে আর কি।
আপনারা কি কোনো অভিযোগ জানাবেন থানায়?
আর থানায় কেমন স্কুলে জানিয়েছি, স্কুলে যা সিদ্ধান্ত নিবে তাই।
মেয়ে আপনাকে কি জানিয়েছে?
উনি আমার যা যা করতো মেয়েকে মেসেজ করতো, তাই আমাকে মেয়েকে জানাতো। আমি বলতাম বাদ দে, করতে হবে না কিচ্ছু, বাচ্চা মানুষ। আমি বলছি না, ও বলছে হ্যাঁ করবো। তা আমাদের রাত বেরোতে প্রাইভেট করে আসতে অসুবিধা, স্কুল যেতে অসুবিধা, কখন কি হয়ে যায় রাস্তায় বলা মুশকিল। তো এটা তো একশোবার অবশ্যই হতে পারে, আমরা তো সবসময় মেয়েদের সঙ্গে থাকতে পারি না, স্কুল যায় প্রাইভেট যায়।
এই যে মেয়েকে স্কুলে পাঠাচ্ছেন পড়াশোনা শে- শেখার জন্য, সেখানে এই ধরনের একটা ইসের মধ্যে পড়ছে, গার্জিয়ান হিসেবে কতটা আতঙ্কে রয়েছে?
এই এই টেনশনে আমার মেয়ে শুকাই এমন হয়েছে, আমি তো জানি না যে মেয়ে মনে মনে কুড়ে কুড়ে মরতেছে, এই আর কি।
আপনাকে কবে বলেছে?
না, আমাকেও মাস দেড়েক আগেই বলেছে।
মেয়ে বললো আপনার কেমন পাড়া তো মামা হয় উনি।
হ্যাঁ, পাশাপাশি বাড়ি।
আপনার মেয়ের প্রতি একটা অভিযোগ।
কুর্নিশ জানাই আমরা সেই মেয়েটিকে যে প্রতিবাদের আঙুল তুলেছে। আর সত্যি আমরা ডিজিটাল বাংলার পক্ষ থেকে এই ধরনের একটা পদক্ষেপ যে নিয়েছে তাকে কুর্নিশ জানাই। কি বলেছেন এ বিষয়ে বিদ্যালয়ের শিক্ষিকারা শোনাবো।
তার মধ্যে একটা অভিযোগ কি রয়েছে ম্যাডাম ব্যাপার?
অভিযোগ বলতে দেখুন, আমরা এই ব্যাপারে অবহিত ছিলাম না কাল অবধি বা আজ সকাল অবধি। আমরা আজকে আরজিকরের প্রতিবাদে একটা প্রতিবাদ মিছিল বের করার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সেই সময়ই টুয়েলভ ক্লাসের দুটি মেয়ে ওরা ইমোশনাল হয়ে ভেঙে পড়ে এবং ওরা কনফেস করে যে ওরাও এরকম ধরনের কিছু অত্যাচারের শিকার হয়ে আসছে বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে। হ্যাঁ, এবং কার দ্বারা? আমাদের স্কুলেরই প্রেসিডেন্ট অনুতোষ রায়, তিনি নাকি মানে ভার্চুয়ালি ওকে অনেক অ্যাবিউজ করেছেন এতদিন ধরে, অনেক প্রপোজাল দিয়েছেন বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখা করার জন্য এবং আরও অনেক অনেক। ও এতদিন এগুলো ফ্ল্যাশ আউট হলে ভয় হবে, সামাজিক একটা অসুবিধার মধ্যে পড়তে পারে, যেহেতু ওরা খুব দুস্থ দরিদ্র পরিবারে, সেজন্য কিছু বলেনি। কিন্তু আজকে ও একটা বলার পরিবেশ পেয়ে আমাদের মধ্যে এই ব্যাপারটা বলেছে এবং আমরা সব এত এতক্ষণ ধরে আমরা সুবিচারের অপেক্ষায় বসে রয়েছি। শেষ পর্যন্ত হেডমাস্টারমশাই থানাতে রিপোর্ট করেছেন, পুলিশ এসেছেন, তিনি রিপোর্ট লিখেছেন। আমরা চাইব সমস্ত শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে আমরা চাইব যিনি প্রকৃত দোষী তিনি যেন সঠিক এবং দৃষ্টান্তমূলক শাস্তিটা পান। আর কোনো যেন আমাদের বাংলার বুকে, আমাদের ভারতের বুকে কখনো তাকে বলিদান দিতে না হয়।
ম্যাডাম
আমাদের এই নিষ্পাপ মেয়েগুলো তারা যেন কখনো কোনো অবাঞ্ছিত কোনো রকম কিছু শিকার না হতে পারে।
ম্যাডাম যে এই ব্যক্তির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, তিনি কি দায়িত্বে রয়েছে স্কুলে?
তিনি এই স্কুলের প্রেসিডেন্টের পদে রয়েছেন, পরিচালন সমিতি।
পরিচালন সমিতি। এর আগেও কি এরকম কোনো অভিযোগ বা কিছু এসেছিলেন?
ওনার বিরুদ্ধে আমরা এই ধরনের অভিযোগ এর আগে কখনো পাইনি, তবে এখন শোনা যাচ্ছে উনি নাকি আমাদের প্রাক্তনীদের সঙ্গেও এরকম কিছু কাণ্ডে জড়িত ছিলেন। তারা এখন প্রত্যেকের সঙ্গে কথা বলে প্রত্যেক এক একজন এক একটা অভিযোগ কিন্তু এখন বলতে থাকছেন।
এই ঘটনার পরে কি তার সাথে কোনো রকম স্কুলের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে?
আমার আমি তো আমার জানা নেই, আমি জানি না আমার হায়ার অথরিটি যোগাযোগ করেছেন কিনা।
তাকে কি আর স্কুলে দেখা গেছিল? লাস্ট কবে স্কুলে দেখা গেছে?
না, আজকেই সকালে তিনি এসেছিলেন, কিন্তু তার মেয়েটার কনফেস করার আগে তিনি কোনো একটা কোনো একটা কাজে তিনি এসেছিলেন হয়তো, কিন্তু এই ঘটনা জানাজানি হওয়ার পর তাকে আর আমরা পাইনি দেখতে।
আপনারা কি চান এখন?
এখন আমরা যোগ্য বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে ভবিষ্যতে কখনো কোনো ব্যক্তি, কোনো ছাত্র ছাত্রী, কোনো মেয়ের কখনো কোনো অবমাননা সূচক কোনো কিছু বলতে বা ভাবতে পর্যন্ত না পারে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে অভিযোগকারীর তথ্য সামনে এসেছে, নাম অনুতোষ রায় এবং তিনি কিন্তু যেটা দেখা যাচ্ছে যে তার সোশ্যাল মিডিয়ায় যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান আর্মির সুবেদার এবং ডিএম অফিসে কর্মরত এমনও কিন্তু রয়েছে। আবার অপরদিকে বিদ্যালয়ের শিক্ষিকারাও কিন্তু বারংবার সোচ্চার হয়েছেন এদিন এবং তারা জানান বিদ্যালয়ের ছাত্রছাত্রীকর ছাত্রছাত্রীদের নিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল করার কথা ছিল তাদের, আর মিছিলের আগেই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধেই এই অভিযোগ আনলেন ছাত্রীরা। তারাও ওই ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে বিদ্যালয়ে এসে পৌঁছন কোচবিহার উত্তর কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়। স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলার পাশাপাশি তিনি এই ঘটনার তীব্র নিন্দা করেন এদিন।
স্কুলের প্রেসিডেন্ট আর সে ছাত্রীদের মেসেজ দেয়, বয়স পঞ্চাশ পার হয়ে গেছে, তার মেয়ের ছেলে ছেলে মেয়ে বিয়ে দিছে, তার মেয়ের বয়সের মেয়ে, তাদেরকে মেসেজ পাঠায়, আর তাকে যদি স্কুলের প্রেসিডেন্ট করে রাখে তাহলে কি হবে? আর এরকম তৃণমূলের নেতারা এরকমই করে। সেই জন্যেই যে আগামীতে যদি এরকম হয় তাহলে মানুষ তো খেপে যাবে। দেখছেন সমস্ত মানুষ রাস্তায় নেমে গেছে, কেন? এই যে অন্যায়ের প্রতিবাদ এরকম সমস্ত জায়গায় হচ্ছে, আর সেই জন্য মানুষ রাস্তায় নামছে। যদি এই ইয়েকে কি নাম যে প্রেসিডেন্ট, তাকে যদি অ্যারেস্ট না করে তাহলে কিন্তু এই রাজারহাট চৌপতিতে আর ঘটনা ঘটবে।
আপনার বিধানসভায় তো পড়ে এটা।
আর সেই জন্য আর সেই জন্য আমি আসলাম, আমি কোচবিহার থেকে আসলাম, দেখলাম যে এখানে জমা হয়েছে লোকজন, আর সেই জন্য আসলাম, দেখলাম যে ঘটনা শুনলাম ছাত্রীর মুখের থেকে, এটা তো মানে মেনে নেওয়া যায় না যে এরকম একজন প্রেসিডেন্ট স্কুলের সে এরকম মেসেজ পাঠায়, এটা মেনে নেওয়া যায় না। আর সেই জন্য মানুষ আজকে রাস্তায় নেমেছে। আজকে সারা বাংলায় যেভাবে অন্যায়ের প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছে, আর তার মধ্যে এই ঘটনা, এটা মেনে নেওয়া যায়? সেই জন্য মানুষ রাস্তায় নামবে আগামী দিনে আবার। স্কুলের প্রেসিডেন্ট আর সে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীর রক্ষিত জানান এ বিষয়ে পুন্ডিবাড়ি থানার পুলিশের কাছে অভিযোগ করেছে স্কুল কর্তৃপক্ষ, দোষী ব্যক্তির শাস্তির দাবি করেন তিনি।
ছাত্রীদের কাছে থেকে আজকে দুপুর দুটোর পরে ছাত্রীরা অভিযোগ করেছে যে বিদ্যালয়ের প্রেসিডেন্টের নামে যে তিনি কুরুচিকর কিছু মেসেজ করেছেন, এবং সেই অভিযোগ পাওয়া মাত্র আমরা বিদ্যালয়ের মাস্টারমশাই, এমনকি এই অভিযোগ শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছ থেকে আসেনি, বিদ্যালয়ের ম্যাডামদের কাছ থেকেও এসছে সেই অভিযোগ, এবং সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা ডিআই সাহেবকে জানিয়েছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী উনি বলেছেন যে আপনি থানাতে ইনফর্ম করুন, আমি থানাতে ইনফর্ম করেছি।
কতদিন যাবত উনি প্রেসিডেন্ট পদে রয়েছেন?
আমি পারফেক্ট দিনটা বলতে পারবো না, আমার মনে নেই। আমি দু হাজার উনিশ সালে জয়েন করেছি, তারপর থেকে ওনাকে দেখছি, শুনেছি ন বছর সামথিং হতো হবে।
এর আগে কি এরকম কোনো অভিযোগ পাওয়া গেছে?
আমি আসার পরে পাইনি।
মানে উনি কি ছুটির দিনে এই ধরনের মেসেজ পাঠাতেন, নাকি টিচারদের পক্ষ থেকে কোনো অভিযোগ এসেছে কি?
ম্যাডামদের কাছ থেকেও এই অভিযোগ এসছে, কিন্তু সেটা কোনো লিখিত অভিযোগ নয়, সেই অভিযোগ মৌখিক,
মানে মৌখিকভাবে এসেছে। আজকে সত্য প্রকাশ পেল,
আজকেই প্রকাশ পেল।
এক একাধিক ছাত্রের তরফ থেকে কি অভিযোগ পাওয়া গেছে?
থানায় অভিযোগ জানানো হয়েছে।
হ্যাঁ, একটা কাগজের মধ্যে সবাই সই করেছে, সই করে জানিয়েছে।
Incoming voice from Debojyoti Kahali.
ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, তার নাম কি বলুন?
অনুতোষ রায় মহাশয়।
আপনাদের কোনো
উপযুক্ত তদন্ত করে দোষীর উপযুক্ত সাজা চাই, বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে এটাই চাই।
পুরো নামটা।
আমার নাম সমীর রক্ষিত।
আপনি কিছু স্ক্রিনশট জেরক্সও দেখলাম, প্রিন্ট আউটও দেখলাম, সেগুলো দেখেছেন তো আপনি?
হ্যাঁ, সেগুলো আমার কাছে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশের কাছে দিয়েওছি।
উনি আজও স্কুলে এসেছিলেন,
হ্যাঁ, আজকে বারোটা পর দিকে এসেছি।
তার সাথে কি এই ঘটনা জানার পরে কোনো রকম যোগাযোগ বা?
না না না, তারপরে ঘটনাটা ঘটেছে দুটোর পরে।
এই ঘটনা প্রকাশ্যে আসার পরে সেদিন উত্তেজনা ছড়ায় রাজারহাট স্কুল চত্বরে। অভিযুক্তের বাড়িতে তার খোঁজে যান উত্তেজিত স্থানীয় বাসিন্দারা। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, গোটা রাজ্য দেশ যখন একেবারেই উত্তাল আরজিকর ঘটনায়, আর সেই সময় কোচবিহার দুই নম্বর ব্লকের রাজারহাট উচ্চ বিদ্যালয়ে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটলো। আর যিনি অনুতোষ রায়, ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয়েছে বলেই জানা যাচ্ছে। তিনি কোচবিহার দুই নম্বর ব্লকের রাজারহাট উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি এবং স্থানীয় তৃণমূল নেতা বলেই জানা যায়।